সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু আজকে কথা বলবো অ্যানায়তুল্লাহ আব্বাসী সম্পর্কে তিনি বলেছেন আব্দুল কাদের জেলানি মৃত মানুষকে জীবিত করতেন অথচ এটি নবীগণের মোজেজা এত বড় একটি মিথ্যা জঘন্য যুক্ত কথা কিভাবে বলল তিনি আসুন বিস্তারিত জানবো ভিডিওর মাধ্যমে আসলেই কি আব্দুল কাদের জেলানি মৃত মানুষ জীবিত করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জমানায় কি এমন কোন আল্লাহর অলি ছিল যিনি মৃত মানুষ জীবিত করতে পারতেন দয়ারের উত্তরটা দিবেন দেখুন আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জমানায় সাহাবায়ে کرام যারা ছিলেন তারা তো সকল তুলনার ঊর্ধে সবচেয়ে বেশি ইমানের জোর ছিল তাদের বুযুর্গি ছিল তাদের কারামত ছিল তাদের হ্যাঁ আমরা বলবো যে ব্যক্তি বিশ্বাস করে যে আব্দুল কাদের জেনারি রাহিম তিনি মানুষকে জীবিত করার ক্ষমতা রাখেন তার পিছনে আল্লাহাদায় করা যাবে না কারণ তিনি সিরকি আকবরে জড়িত সুতরাং যে যিনি শিরকে আকবর করেন তার পিঠে সালাত আদায় করা যাবে না তার থেকে দূরে থাকার চেষ্টা করবেন যা যাক উলাফেরা বারাকুল্লাফিক এখানে প্রশ্ন করেছে যে সে বিশ্বাস করে আল্লাহর নাম নিয়ে সে পেরেছে নে আল্লাহর নাম

হ্যাঁ সেটাই আর তিনি কোন ওহির মাধ্যমে তিনি আল্লাহর নামে জীবিত করবেন উনি কি নবী নাকি যে তাকে জিবরে সে বলবে যে আল্লাহর নামে আপনি এই কাজটা করতে পারেন সেটাই ঈশা আলী মৃতকে জীবিত করার সেই আপনার ব্যবস্থা দেওয়া হয় যে তিনি মৃতকে জ্বলতে বলতেন কোন বেদিন্লাহ সে দাঁড়িয়ে যেত কিন্তু আব্দুল কাদের জিনা কি নবী ছিল যে তাকে আসে বলবে হ্যাঁ আর তিনি তো ইতিহাস বলে যে না তিনি আরো পাওয়ারফুল ছিলেন থেকে যে তিনি নিজের আদেশে দাঁড় করিয়ে ফেলেছেন মৃতকে জীবিত করে ফেলেছেন সুতরাং আপনার জানাটাকে আরো ভালো করে নিশ্চিত হওয়া দরকার বিভিন্ন ভাবে ভক্তি করে আমরা যেটা করতে চাই সেটা আমরা বিভিন্ন মানুষ তার নাম বিক্রি করে খেতে চাই আব্দুল কাদের জিলানীর নামে আমরা অনেক কিছুই করি যে আমরা আব্দুল কাদের জীবানি অনুসারী আব্দুল কাদের জিলানিকে মানি কিন্তু কাদের যে বইগুলো লিখেছেন আমাকে একজন বলছেন যে আব্দুল আমরা তো তার অনুসরণ করি কাজে আমরা জানাতে যাবোই তাই আমি বললাম যে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলিহি যে বইগুলো লিখেছেন হরিয়াত ইত্যাদি পড়ে দেখেন তাহলে আপনি বুঝবেন যে আপনি একজন কাফে আব্দুল কাদের জিলানির মতে অন্য মতে নয় তো বিষয়টা হলো যে এই মহান ব্যক্তিদের নামে আমরা অগণিত জাল কথা বানিয়েছি এবং তাদের নাম বিক্রি করে আব্দুল কাদের জিলানির নামে আমরা নানাবিধ অবৈধ কাজ করে চলেছি আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলিহী উনি ষষ্ঠ হিজড়ি শতকের অর্থাৎ রসুল্লাহ সাল্লামের অফাতের প্রায় পাঁচশো বছর পরে পাঁচশো একষট্টি হিজড়িতে সম্ভবত তিনি ইন্তেকাল করেছেন তিনি হাম্বলি মাঝাবের একজন বড় ফকি ছিলেন একজন আলেম ছিলেন তিনি আমাদের প্রচলিত ভাষায় আমরা যেগুলো কম নাই মনে করতে রফলিয়া করা আমিন বলা আল্লাহ তালা আর উপর সময়সীন হয়েছেন বিশ্বাস করা এই জাতীয় বইগুলো এই বিষয়গুলো উনি বিশ্বাস করতেন আমল করতেন এবং উনার বই লিখেছেন সর্ব অবস্থায় প্রথমে এটা আমি বললাম ভূমিকা হিসেবে যা আব্দুল কাদের জিয়াল রহমতুল্লাহ আলহি তার জন্ম রসুলামের প্রায় পাঁচ শত বছর পরে তিনি এই দুনিয়াতে এসেছেন কুশের যুদ্ধের সমসাময়িক দ্বিতীয় যে বিষয়টা আমরা আমাদের দেশে প্রচলিত আছে আল্লাহ রসুল সাল্লাম যখন আরো উঠতে যাচ্ছিলেন তখন তিনি খুব একাকিত্ব বোধ করছিলেন ভয় পাচ্ছিলেন আহ আতঙ্কিত ছিলেন এই অবস্থায় আত্মার জগৎ থেকে আব্দুল কাদের জিলানি এগিয়ে আসেন তাকে তিনি তার কাজে বা দিয়ে আরোসে যান এটা ভয়ঙ্কর একটা জাল মিথ্যা কথা এটা সকল মুহাদ্দিসরাই মিথ্যা liqueছেন যেমন আমাদের দেশের পরিচিতির ভিতরে পোরপোরা শরীফ নাম যে আমরা কে বাংলাদেশের মানুষ জানে পোরপোরার তীর আবু জাফর সিদ্দিকী আবু بکر সিদ্দিকীর একটা বই আছে আল মুযাওয়াদ দা আল হাদিসের সংকলন সেখানেও তারা লিখেছেন যে এটা একটা জাল কথা যারা এটা জাল বানিয়েছে বিশেষ নেকসেত আল্লাহ তাআলার করে আনন্দ দিক এটা মিথ্যা কথা আব্দুল কাদের জিলানী অনেক বড় बुजुर्गও কিন্তু এই কথাটা সম্পূর্ণ কথা কথা আল্লাহ রসুল নামে বানো আট কথা এছাড়াও আরো অন্যান্য এই জাল কথাটা সমাজে প্রচলিত হওয়ার পর থেকে সকল কথা সনদ নেই কোন হাদিসের কিতাবে তবে নেই আব্দুল কাদেরজি রানী দীবক তো কিছু বলেনি আসলে রসুল্লাহ সাল্লাহাম এর পরবর্তী দুই তিনশো বছর পরে আল্লাহর অলি বুজুরগুদের নামে আমরা যত কথা বলি এর অধিকাংশ মিথ্যা কথা এগুলোর কোন সনদ নেই এটা সঠিক কথা নয় আমরা আল্লাহর হস্তে এই বানোয়ার জাল কথাগুলো বর্জন করি আর আব্দুল কাদের জিলান আহমদুল্লাহ আলের বিরে যদি থেকেও থাকে তার দ্বারা আমরা কি প্রমাণ করতে যাচ্ছি যদি বহন করতে চাই যে আব্দুল কাদের জিলানি খুব ভালো মানুষ ছিলেন তাহলে আমাদেরকে রফল অ্যাদাইন করতে হবে কারণ উনি নিজের বই লিখেছে রফল অ্যাদাইন করা জরুরি আমাদেরকে জোরে আমিন বলতে হবে আমাদেরকে ঠিক হাম্বলি মাছ হবে এবং সবচেয়ে মজার কথা আপনাদের বলি আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলিমী তার বইয়ে হানাফি মজাহ এবং হানাফিদেরকে খারাপ বলেছেন অথচ আমরা আমরা মনে করি এই কথাটা তিনি না বুঝে হয়তো বলেছেন বা যোগ করেছে কিন্তু আমরা যেভাবে আব্দুল কাদের জিলানিকে অনেক বড় করতে যে আমরা অনেক সময় শিরকে নিগঠিত হই মিথ্যা কথা বলি কিন্তু বাস্তব আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলহ কোন কথা তার আদর্শ মত আমরা মানি না আল্লাহ তালা আমাদের হেফাজত করি আল্লাহ তালা আমাদের হেফাজত করুন আমরা বড় পীর আব্দুল কাদের জিনাবি রহমতুল্লা রায় সম্পর্কে অনেক সুন্দর একটি বিষয় আমরা ধারণা পেয়েছিলাম আপনার কাছ থেকে